স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর! স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। গত এক সপ্তাহ ধরে টানা চার দফা দাম বাড়ার পর আজ ধসে পড়ল সোনার দাম। bajus এর হালনাগাদ রিপোর্ট বলছে, গতকালের তুলনায় প্রতি ভরি সোনার দাম কমেছে পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। দাম কমিয়ে বর্তমানে বাইশ ক্যারেট সোনার দাম প্রতি ভরি এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, যা গত তিন দিনের মধ্যে সর্বনিম্ন। কিভাবে এলো এই দরপতন? বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের স্থিতাবস্থা, ডলারের মূল্য হ্রাস এবং দেশীয় বাজারে ক্রেতা শূন্যতাই মূল কারণ। দীর্ঘদিন পর দাম কমায় স্বর্ণ ক্রেতাদের মধ্যে দেখা দিয়েছে উৎসাহ। দোকানদারদের মতে, এই দাম কিছুদিন স্থায়ী হলে স্বর্ণ কেনাবেচার পরিমাণ কিছুটা বাড়তে পারে। তবে বাজার অস্থির থাকার কারণে বিশেষজ্ঞরা সাবধান করে দিচ্ছেন, আগামী সপ্তাহে বৈশ্বিক অর্থনৈতিক সংকটের ইঙ্গিত থাকলে আবারও দাম বাড়িয়ে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিতে পারে। এর আগে সবশেষ বাইশে এপ্রিল ভরিতে পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা বাড়িয়ে এক লাখ সাতাত্তর হাজার আটশো অষ্টআশি টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। তবে তেইশে এপ্রিল আবারও স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা কমিয়ে এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন দাম তেইশে এপ্রিল বিকাল চারটা থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া একুশ ক্যারেট সোনার দাম হয়েছে এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা, যা প্রতি ভরিতে কমেছে পাঁচ হাজার একশো নয় টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ উনসত্তর হাজার আটশো পাঁচ টাকা। অন্যদিকে আঠারো ক্যারেট সোনার দাম কমেছে চার হাজার তিনশো চুয়াত্তর টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে তিন হাজার সাতশো বত্রিশ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা, যা এর আগে ভরিতে তিন হাজার সাতশো বত্রিশ টাকা বাড়িয়ে এক লাখ বিশ হাজার পাঁচশো বারো টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম কমলেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। তবে সোনা কিনতে চাইলে এই মুহূর্তটি হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ, কেননা আগামী সপ্তাহেই আবারও বাড়তে চলেছে সোনার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।